জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার গুলশান এলাকা থেকে তাকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশের একটি সূত্র। মোহাম্মদ আলী আরাফাত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ঢাকা সতেরো আসনে জয়ী হন। পরে তিনি শেখ হাসিনার নতুন মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। এবারে জানাবো মাইকে ঘোষণা দিয়ে দুগ্রামবাসীর সংঘর্ষ, আহত পাঁচ শতাধিক। হবিগঞ্জের বাহুবলে পাওনা টাকাকে কেন্দ্র করে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুগ্রামের মানুষের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দশ ঘণ্টাব্যাপী সংঘর্ষে মিরপুর বাজার রণক্ষেত্রে পরিণত হয়। এতে ধাওয়া পাল্টা ধাওয়ায় সাংবাদিক সহ কমপক্ষে পাঁচ শতাধিক এলাকাবাসী আহত হয়েছেন। এ সময় বশির প্লাজার সামনে থাকা একটি মোটরসাইকেলও পুড়িয়ে দেন সংঘর্ষকারীরা। জানাবো আদালত চত্বরে ইনুকে ডিম ও জুতা নিক্ষেপ। রাজধানীর নিউ মার্কেটে দোকান কর্মচারী শাহজাহান আলীকে গুলি করে হত্যার অভিযোগে দায়ের হওয়া মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে আদালতে হাজির করা হয়েছে। এ সময় ইনুকে উদ্দেশ্য করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের নিচে জুতা ও ডিম নিক্ষেপ করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। একাধিক ডিম ইনু শরীরে লেগেছে। জানিয়ে দেব স্বৈরাচারের দোসররা প্রতিবিপ্লবের ষড়যন্ত্র করছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্বৈরাচারের পতন হলেও স্বৈরাচারের পোকামাকড় বিভিন্ন প্রতিষ্ঠানে নানা ধরনের বিশৃঙ্খলা চেষ্টা করছে, নতুনভাবে আত্মপ্রকাশ এবং প্রতিবিপ্লব তৈরির চেষ্টা করছে ঘাপটি মেরে থাকা স্বৈরশাসকের দোসররা। তাদের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। এদিকে সাবেক ডিবি প্রধান হারুনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনা রশিদ এবং তার স্ত্রী শিরিন আক্তারের বিদেশ গমনে নিষেধাজ্ঞা আরোপ করেছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামচু জগলুল হোসেনের আদালত দুদকের এক আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আল-আকসা প্রাঙ্গণে ইহুদি উপাসনালয় নির্মাণ করবে ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েলের ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভিরের মন্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়েছে। তিনি বলেছেন, পশ্চিম জেরুজালেমে পবিত্র আল-আকসা মসজিদ প্রাঙ্গণে সুযোগ পেলেই ইহুদি উপাসনালয় নির্মাণ করবেন তিনি। তার এমন বক্তব্যের পর মুসলিম দেশগুলো কড়া সমালোচনা করেছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত আটক। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে আটক করা হয়েছে। আজ মঙ্গলবার তাকে গুলশান এলাকা থেকে আটক করা হয়েছে। পুলিশের একটি সূত্র গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছে। মোহাম্মদ আলী আরাফাত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ঢাকা সতেরো আসন থেকে জয়ী হন। পরে তিনি শেখ হাসিনার নতুন মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা দেশ ছাড়বার পর সাবেক এই প্রতিমন্ত্রীকে জনসমক্ষে আর দেখা যায়নি। তিনি কোথায় আছেন সে সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। আরাফাত ঢাকার ফরাসি দূতাবাসে লুকিয়ে রয়েছেন। গত চোদ্দই অগাস্ট এমন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে এ বিষয়ে ফ্রান্স দূতাবাস জানায়, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ফরাসি দূতাবাসে লুকিয়ে আছেন, এটি সম্পূর্ণ মিথ্যা তথ্য। আরাফাত দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করেছেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন তিনি। উল্লেখ্য, গত বারোই আগস্ট মোহাম্মদ আলী আরাফাত তার স্ত্রী এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করার আদেশ দেয় বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ। সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ নির্দেশনা পাঠানো হয়েছে। মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ, আহত পাঁচ শতাধিক। হবিগঞ্জের বাহুবলে পাওনা টাকাকে কেন্দ্র করে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুগ্রামের মানুষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দশ ঘণ্টাব্যাপী সংঘর্ষে মিরপুর বাজার রণক্ষেত্রে পরিণত হয়। এতে ধাওয়া পাল্টা ধাওয়ায় সাংবাদিক সহ কমপক্ষে পাঁচ শতাধিক এলাকাবাসী আহত হয়েছেন। এ সময় বশির প্লাজার সামনে থাকা একটি মোটরসাইকেলও পুড়িয়ে দেয় সংঘর্ষকারীরা। সোমবার রাত এবং মঙ্গলবার সকালে উপজেলার মিরপুর বাজারে ঘটে ঘটনা। পরে আহতদের উদ্ধার করে বাহুবল হবিগঞ্জ সদর আধুনিক মেডিকেল হাসপাতালে স্থায়ীভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। পরে আহতদের উদ্ধার করে বাহুবল এবং হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল সহ স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। জানা যায়, সোমবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে উপজেলার মিরপুর বাজারে টাকা পাওনাকে কেন্দ্র করে একই উপজেলার লামাতাসি গ্রামের ট্রেইলার আলফুমিয়ার সঙ্গে বানিয়াগাঁও গ্রামের আকুল আলীর ছেলে আলামিনের কথা কাটাকাটি হয়। বিষয়টি সমাধান করবার জন্য বানিয়াগাঁও গ্রামের আব্দুল শহীদ মিয়ার ছেলে সাদ্দাম মিয়া চেষ্টা করলেও তার উপর হামলা চালায় আলফু মিয়ার লোকজন। বিষয়টি উভয় পক্ষ গ্রামের লোকজনের মধ্যে ছড়িয়ে পড়লে মিরপুর বাজারে উত্তেজনা ছড়িয়ে পড়ে। জহিরুল হক জানান, পাওনা টাকাকে কেন্দ্র করে এ সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরে মাইকে ঘোষণা দিয়ে বলা হয়, যার যা কিছু আছে তাই নিয়ে বের হন। এরপরে শুরু হয় তুমুল সংঘর্ষ। সেই সংঘর্ষে শেষ খবর পাওয়া পর্যন্ত পাঁচ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। সংঘর্ষের খবর পেয়ে চুনারঘাট উপজেলা পরিষদের সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান লিয়াকত হাসান, হবিগঞ্জ জেলা বিএনপি, জামাত স্থানীয় নেতারা লাল প্লাগ উড়ে সংঘর্ষকারীদের নিয়ন্ত্রণে আসেন। সংঘর্ষ শেষ হলে বিকাল চারটার দিকে সেনাবাহিনী, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যান চলাচল স্বাভাবিক করেন। আদালত চত্বরে ইনুকে জুতা ও ডিম নিক্ষেপ। রাজধানীর নিউ মার্কেটে দোকান কর্মচারী শাহজাহান আলীকে গুলি করে হত্যার অভিযোগে দায়ের হওয়া মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে আদালতে হাজির করা হয়। এ সময় ইনুকে উদ্দেশ্য করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের নিচে জুতা ও ডিম নিক্ষেপ করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। একাধিক ডিম ইনুর শরীরে লেগেছে। মঙ্গলবার বিকাল পাঁচটা দশ মিনিটের দিকে সিএমএম কোর্টের নিচে ঘটনা ঘটে। এ সময় আইনজীবীরা ইনুর গায়ের চামড়া তুলে নেব আমরা, ফাঁসি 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 চাই, ইনুর ফাঁসি চাই বলেও স্লোগান দিতে থাকেন। এর আগে বিকাল চারটা পঞ্চাশ মিনিটে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ইনুকে সিএমএম কোর্টে নিয়ে আসে। নিরাপত্তার প্রয়োজনে তাকে বহনকারী গাড়ির সামনে পেছনে পুলিশের তিনটি প্রোটেকশন ছিল। আদালত সূত্রে জানা গেছে, ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালতে এই রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে সোমবার বিকেলে উত্তরার একটি বাসা থেকে ইনুকে গ্রেপ্তার করে ডিবির একটি টিম।
স্বৈরাচারের দোসররা প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্বৈরাচারের পতন হলেও স্বৈরাচারের পোকামাকড় বিভিন্ন প্রতিষ্ঠানে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। নতুনভাবে আত্মপ্রকাশ এবং প্রতিবিপ্লব তৈরির চেষ্টা করে যাচ্ছে ঘাপটি মেরে থাকা স্বৈরশাসকের দোসররা। তাদের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন জাতীয় কবির মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, কাজী নজরুল ইসলামের আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। দিবসটি নানাভাবে তাৎপর্যপূর্ণ। যারা বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন তারা এই দিনটিকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। আমরা যার সাহিত্য কর্মের মধ্যে পেয়েছি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে বঞ্চনা থেকে মুক্তি লাভ করা যায়, তার কবিতা, গানে, সাহিত্যকর্মে তা ফুটে উঠেছে। তিনি অনন্য বাংলা ভাষার প্রধান কবি। এদিকে তিনি যেমন অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের কথা বলেছেন, অপরদিকে তিনি ছিলেন প্রেমের কবি। এরকম এক অসাধারণ বৈচিত্র্যের সম্মেলন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি বলেন, আপনারা জানেন গত পাঁচই অগস্ট ছাত্র জনতার আন্দোলনে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে এক ভয়ঙ্কর স্বৈরশাসকের পতন ঘটিয়েছে। সেই আন্দোলনের উত্তাল ঢেউয়ের মধ্য দিয়ে আপনারা শুনেছেন কারার ওই লৌহ কপাট, সেই আন্দোলনের মধ্যে শুনেছেন আমরা ঝর্ণার মতো চঞ্চল। আমরা সেই আন্দোলনের প্রতিটি ক্ষেত্রে গণতন্ত্রের মুক্তি লড়াইয়ে কোমলমতি ছাত্রছাত্রীরা এক অভূতপূর্ব শক্তি পেয়েছিলেন নজরুলের গান শুনে, নজরুলের গান গেয়ে। রিজভী বলেন, আজও আমাদের প্রেরণা দেয় অত্যাচারের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হবে। আমরা তাই যখন কারাগারে যাই তখন নজরুলের গান গাই, আমরা যখন মিছিল করি তখন নজরুলের গান গাই, আমরা যখন স্লোগান দেই তখনও নজরুলই আমাদের প্রেরণা। আমাদের যখন বন্দী করা হয় তখন নজরুলের গান, কবিতা আমাদের উদ্বেলিত করে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আল-আকসা প্রাঙ্গণে ইহুদি উপাসনালয় নির্মাণ করব, ইসরায়েলি মন্ত্রীর ঘোষণা। ইসরায়েলের ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভিরের মন্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। তিনি বলেছেন, পশ্চিম জেরুজালেমে আল-আকসা মসজিদ প্রাঙ্গণে সুযোগ পেলে ইহুদি উপাসনালয় নির্মাণ করবেন। তার এমন বক্তব্যের পর মুসলিম দেশগুলো কড়া সমালোচনা করেছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সোমবার আর্মি রেডিওকে ইসরায়েলি এই মন্ত্রী বলেছেন, সম্ভব হলে তিনি আল-আকসা প্রাঙ্গণে সিনাগগ অর্থাৎ ইহুদিদের উপাসনালয় নির্মাণ করবেন। সাক্ষাৎকারে বেন গাভির আরও বলেন, আমার চাওয়া অনুযায়ী যদি সবকিছু করতে পারতাম তাহলে এই জায়গায় একটি ইসরায়েলি পতাকা লাগাতাম। ইসরায়েলি মন্ত্রীর এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে জর্ডান, সৌদি আরব সহ আরও অনেক দেশ। এ নিয়ে ইসরায়েল সরকারের নীতিমালা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। আল-আকসা প্রাঙ্গণ ইসলামের তৃতীয় পবিত্রতম জায়গা এবং ফিলিস্তিনিদের জাতীয় পরিচয়ের প্রতীক। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক একটি দীর্ঘস্থায়ী চুক্তি অনুযায়ী ইহুদিদের আল-আকসায় প্রার্থনা করার অনুমতি নেই। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে জাতীয় নিরাপত্তা মন্ত্রী হিসেবে ক্ষমতায় বসার পর আল-আকসায় অন্তত ছয়বার যান বেন গাভির। এ নিয়ে তীব্র নিন্দার কবলেও পড়েন তিনি।